সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা আশা করি স্ক্রিন এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন, আজকে ভিডিও টপিকটা হচ্ছে মানে দোকানের বা ব্যবসা প্রতিষ্ঠানের কীভাবে বেচা কেনা অনেক বেশি বৃদ্ধি করতে পারবেন। তো এই নকশাটা অত্যন্ত পরীক্ষিত এবং আমি অনেককে দিয়েছি, অনেকে কাজ করছে এবং এটা দ্বারা আল্লাহর মতে শতভাগ ফলাফল পেয়েছে। তো সবাই ইয়াকিন বা বিশ্বাস রেখে কাজ করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে বললাম। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান দেশে বা দেশের বাইরে থেকে, যেমন বান, জাদুটুনা ইত্যাদি বিষয়ক, অথবা আপনারা যদি আমাদের থেকে বই নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো নকশাটা দেখেন, নকশাটা অত্যন্ত সহজ, 16টা ঘরের নকশা এবং আমি স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছি। 90 72 8 8 8 9 7 60 77 27 8 1 7 5 79 74। এটা বাংলায় করে দিছি, অনেকে বাংলা ছাড়া লিখতে পারেন না। যেই নকশাগুলো বাংলা করে দেওয়া যায় সেগুলো আমরা বাংলা করেই দিই। তারপর নকশাটা আপনাকে লাল চন্দন অথবা আপনি চুলার যে পোড়া মাটি সেই মাটি গুলিয়ে তারপর ওই কালি দ্বারা ভোজপত্রের মধ্যে লিখতে হবে, অন্য কোনোভাবে লিখলে হবে না। চুলার পোড়া মাটি হয়তো বা আপনার কালির মতন বানাবেন, পানি দ্বারা লিকুইড করবেন, গুড় মানে গুলিয়ে তারপর লিখতে পারেন, অথবা লাল চন্দন দ্বারা লিখতে পারেন। তবে লাল চন্দন দ্বারা লিখলে বেস্ট। তো লাল চন্দনের অনেক দামও, তো আপনারা যদি লিখতে পারেন তাহলে ভালো হয়। তারপর লিখবেন, লিখার পরে এটা লিখবেন অমাবস্যার রাতে অথবা দেওয়ালি, যেটা যে দীপাবলির রাতেও লিখলে আরও সব থেকে বেস্ট হয়, অথবা কালী পুজোর রাত্রে। তো এটা লিখবেন, লিখার পরে আপনি জাস্ট আর কিচ্ছু করতে হবে না। আপনার দোকানের ক্যাশ বক্সে বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ক্যাশ বক্সে রাখবেন। তবে খেয়াল রাখবেন এটা যেন আপনি ব্যতীত অন্য কেউ না দেখে, নিজের কাজটা নিজেই করতে হবে, ঠিক আছে? তাহলে 1000% গ্যারান্টি দিলাম, আপনার দোকানে বেচাকেনা বৃদ্ধি পাবে অনেক, মানে বহুগুণ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।